হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে লিটারারি টাইপসের মানে ইউনিট ওয়ান থেকে ওডের ওপরে ক্লাস নেবো, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো এখানে লেখা আছে, তোমরা নোট ডাউন করে নিতে পারো। এবং যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে তারা দেরি না করে ঝটপট আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। এবং যেটা আমাদের কোর্স ফি সেটা হচ্ছে নশো নিরানব্বই টাকা আমাদের কোর্স ফি, যেটা শুরু থেকেই আছে, ঠিক আছে? তোমরা যারা ভাবছো যে এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু এই সেম অ্যামাউন্টটাই পে করতে হবে। এবং তোমরা কিন্তু আমাদের যে কোর্সটা ছিল ছ মাসের কোর্স, তার সব নোটস তোমরা একবারই পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো ওড, ওড হচ্ছে তোমাদেরকে আমি আগের দিন পড়িয়েছিলাম লিরিক সম্পর্কে, ঠিক আছে? লিরিক পোয়েম বা লিরিক পোয়েট্রি সম্পর্কে। তো এই ওড হচ্ছে টাইপ অফ লিরিক পোয়েম। দেখো লিখেছি এখানে a type of lyric poetry হচ্ছে ওড। দেখো ওড বেসিক্যালি হচ্ছে কোনো কি মানে কোনো কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি গভীর একটা ফিলিংস, ইন্টেন্স ফিলিংস বোঝায়, ঠিক আছে? মানে কোনো কারোর প্রতি কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি যদি গভীর কোনো অনুভূতি, কোনো প্যাশন, কোনো ফিলিংস থেকে থাকে, সেটা যে কোনোই মানে যেরকমই হোক না কেন, সেই ইন্টেন্স ফিলিংস যেরকম মনে করো যে ভালোবাসা বলো, তারপর হচ্ছে আহ কাউকে রেসপেক্ট করা, শ্রদ্ধা করা বলো, বা কারোর প্রশংসা করা বলো, এই সমস্ত জিনিস তখনই আমাদের ভেতর থেকে আসে যখন কারোর প্রতি আমরা সেই জিনিসটা ফিল করি, তাই না? তো এই যে প্রচন্ড যে একটা মানে গভীর অনুভূতি বা ইন্টেন্স একটা ডিপ একটা ফিলিংস, সেটা কিন্তু প্রকাশ করা হয় এই ওডের মাধ্যমেই, ঠিক আছে? দেখো লিরিক পোয়েট্রি যত রকমের আছে, সে ওড বলো, সনেট বলো, ঠিক আছে, এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু ওড হচ্ছে সব থেকে লার্জেস্ট, ঠিক আছে? ওড হচ্ছে লার্জেস্ট লিরিক পোয়েট্রি। দেখো ওডের যদি আমরা সাবজেক্ট বা বিষয়বস্তু দেখি, তোমাদেরকে আমি একটু আগেই বললাম যে ওড কিন্তু কোনো কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি ফিলিংসকে, অনুভূতিকে প্রকাশ করে, ঠিক আছে? বাট এই যে ফিলিংস গুলো সেটা কিন্তু অলওয়েজ পজিটিভ হয়, অর্থাৎ এই ওডের মাধ্যমে যে ফিলিংস গুলো এক্সপ্রেস করে অথার, সেগুলো কিন্তু বেসিক্যালি পজিটিভ ফিলিংস হয়। কেমন ধরনের? যেরকম দেখো ফর এক্সাম্পল ট্রুথ বা সত্য। সত্য কি? সত্য হচ্ছে একটা পজিটিভ জিনিস, ট্রুথ হচ্ছে একটা পজিটিভ জিনিস, তাই না? দেন কি লাভ, ভালোবাসা। ভালোবাসা একটা পজিটিভ একটা মানে একটা ভালো জিনিস, তাই না? নেক্সট দেখো হচ্ছে প্রেস, কারোর প্রশংসা করা, প্রশংসা করাও একটা ভালো।
নেক্সট দেখো হচ্ছে আর্ট, শিল্প বা কলা যেটাকে বলে, এটাও কিন্তু একটা পজিটিভ দিক যেটা ওডের মাধ্যমে প্রকাশ করা হয়। দেন দেখো ফ্রিডম, যেটাকে হচ্ছে মুক্তি বলে, তাই না? ফ্রিডমও একটা খুব পজিটিভ জিনিস যেটা এই ওডের মাধ্যমে কিন্তু এক্সপ্রেস করা হয়। আর কি কি দেখো রেসপেক্ট, একটু আগেই বললাম যে কারোর প্রতি শ্রদ্ধা করা, কাউকে ভক্তি করা, রেসপেক্ট, সেটা গড হোক বা কোনো মানুষকেই হোক না কেন, সেটাও কিন্তু ওডের মাধ্যমে প্রকাশ করা হয়। আর কি জাস্টিস, ন্যায় বিচার। তো দেখো যেগুলো বললাম এই যে truth, love, praise, art, freedom, তারপর হচ্ছে জাস্টিস, রেসপেক্ট, এগুলো সবই কিন্তু পজিটিভ জিনিস, ঠিক আছে? তো এমন পজিটিভ জিনিসই কিন্তু শুধুমাত্র ওডের মাধ্যমে প্রকাশ করা হয়, মানে ওডের মধ্যে আমরা নেগেটিভ কোনো ফিলিংস এর আর কি মেনশন পাই না, সমস্ত কিন্তু পজিটিভ জিনিসই ওডের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে, ঠিক আছে? যদি আমরা ওডের হচ্ছে ফরম্যাটটা দেখি, প্যাটার্ন দেখি, ওড কিন্তু কোনো পার্টিকুলার ফরম্যাট ফলো করে না, ঠিক আছে? বাট হ্যাঁ, একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে ওড যখন লেখা হয় তখন কি কিছু লাইন্স রিপিট হয় বারবার করে, ঠিক আছে? রিপিটেড লাইন্স আমরা দেখতে পাই, কিছু লাইন বা মনে করো যে কোনো কোনো স্ট্যান্জা রিপিট হলো, এই একটা জিনিস হচ্ছে আমরা কিন্তু ওডের ক্ষেত্রে দেখতে পাই যেটা ওড ফলো করে, ঠিক আছে? আচ্ছা, যদি আমরা ওডের টাইপস দেখি তাহলে আমরা মোট তিন রকমের হচ্ছে ফর্ম দেখতে পাই ওডের, ঠিক আছে? কি কি দেখো, একটা হচ্ছে তোমার পিন্ডারিক, হুম, নেক্সট হচ্ছে তোমার হোরেশন, আর হচ্ছে তোমার ইরেগুলার। এই তিন টাইপস এর হচ্ছে ওড, মানে ওড হচ্ছে ওডের ফর্ম রয়েছে, যেগুলো কিন্তু নর্মালি আর কি ওডের বেসিক এই তিনটে ফর্ম, ঠিক আছে? তো যেই যেই পয়েন্টগুলো তোমাদের জানতে হবে ওড থেকে সেই সবগুলোই বলে দিলাম। ও হ্যাঁ, একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ওড কিন্তু হচ্ছে গ্রিক পোয়েট্রি, ঠিক আছে? এটা একটু মাথায় রেখো, Greek lyric poetry, lyric poetry গুলোর মধ্যে লিরিক পোয়েট্রির একটা ফর্ম হচ্ছে ওড, এবং যত রকমের লিরিক পোয়েট্রি আছে সব থেকে লার্জেস্ট হচ্ছে এই ওড, ঠিক আছে? কোনো পার্টিকুলার প্যাটার্ন ফলো করে না, বাট একটা আছে সেটা হচ্ছে কি ওডের মধ্যে কিছু লাইন্স বারবার রিপিট হয়, ঠিক আছে? বা কোনো স্ট্যান্জা রিপিট হতে পারে, হুম, সবসময় পজিটিভ কোনো জিনিসকে হচ্ছে এই ওডের মাধ্যমে এক্সপ্রেস করা হয়, for example love, respect, freedom, justice, ঠিক আছে, ট্রুথ এটসেট্রা। আর এই যে লিরিক পোয়েট্রি যেটা আছে সেটা কিন্তু কোনো একটা কিছুর প্রতি ইন্টেন্স ফিলিংসকে এক্সপ্রেস করে, কোনো কিছুর প্রতি বা কোনো কারোর প্রতি, কোনো ব্যক্তির প্রতি হতে পারে বা কোনো জিনিসের প্রতি হতে পারে, ঠিক আছে? এবং ওডের হচ্ছে বেসিক্যালি এই তিনটে ফর্ম আছে যেগুলো বললাম এখানে, পিন্ডারিক, হোরেশন আর হচ্ছে রেগুলার, ইরেগুলার, ঠিক আছে? তো এগুলো তোমাদের বেসিক্যালি জানতে হবে ওড থেকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.